তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল, স্যার কবে দ্বিতীয় পত্র কোর্স রান করবেন? তো তোমাদের অপেক্ষা করা শেষ, একুশে আগস্ট রাত আটটায়। এই কোর্সটি আগের থেকে আরো বেশি ডিটেলস হবে, আগের থেকে আরো বেশি বেসিক থাকবে এবং আরো বেশি গুছানো হবে। প্রথম পঞ্চাশ জন আমাদের কোর্সে এনরোল করবে, তোমাদের সবাইকে এই শিটটি বিনামূল্যে হোম ডেলিভারি করে দেওয়া হবে। যারা আমাদের কাছে প্রথম পত্র কোর্সটা এনরোল করেছো তাদেরকেও এটা ফ্রিতে দেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা আনন্দের সংবাদ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যারা এবার HSC টোয়েন্টি ফাইভ, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে কখন পরিসংখ্যান দ্বিতীয় পত্রের কোর্সটা লঞ্চ। আগামী একুশে আগস্ট রাত আটটায় শুরু করতে যাচ্ছি বহুল প্রতীক্ষিত HSC টোয়েন্টি ফাইভ এর পরিসংখ্যান দ্বিতীয় পত্র কোর্স। তো তোমরা সবাই এটাতে অবশ্যই যুক্ত হবে। তো দ্রুত ভর্তি হয়ে যাও যাতে প্রথম দিন থেকে তোমরা ক্লাসটা করতে পারো। তো স্যার আজকে আসলাম যে কোর্সে কি কি থাকছে, এবার কি কি নতুনত্ব থাকছে সেটা তোমাদেরকে জানানোর জন্য। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এবার আমরা কোর্সে যেটা সংযুক্ত করেছি, এই কোর্সটি আগের থেকে আরো বেশি ডিটেলস হবে, আগের থেকে আরো বেশি বেসিক থাকবে এবং আরো বেশি গুছানো হবে। সপ্তাহে দুই দিন ক্লাস হবে, আমরা সেটা ক্লাসে জানিয়ে দিব, আমাদের ক্লাস টাইমটাও জানিয়ে দেওয়া হবে। এবার যে আকর্ষণটা থাকছে সেটা হচ্ছে এবারে আমাদের যে লেকচার শিটটা, I mean hand নোটটা, সেটা আরো বেশি গুছানো, আরো বেশি পরিচালিত এবং পরীক্ষিতভাবে আমরা গঠন করেছি। এই যে এবার আমরা এই শিটটা রাখছি। তো এটা এবার আমরা কোর্সে যারা যারা ভর্তি হবে সবাইকে দিচ্ছি। তবে এখানে আমি একটা কথা বলে রাখি যে যারা প্রথম পঞ্চাশ জন আমাদের কোর্সে এনরোল করবে, তোমাদের সবাইকে এই শিটটি বিনামূল্যে হোম ডেলিভারি করে দেওয়া হবে। বিনামূল্যে, আমি আবার বলছি, তোমার ঠিকানায় বিনামূল্যে হোম ডেলিভারি করে দেওয়া হবে। আর যারা ভর্তি হচ্ছ, পরবর্তীতে যারা ভর্তি হবে বা সবার জন্য তো এটা পিডিএফ ভার্সনটা ফ্রি থাকছে, সবাই পিডিএফ ভার্সনটা ফ্রি পাবে। বাট যারা প্রথম পঞ্চাশ জন আছো তারা সবাই কিন্তু এটা ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। আরো একটা অফার রাখি, সেটা হচ্ছে যারা আমাদের কাছে প্রথম পত্র কোর্সটা এনরোল করেছো তাদেরকেও এটা ফ্রিতে দেওয়া হবে। সেটা তুমি পঞ্চাশ জনের বাহিরে হলেও কোনো সমস্যা নেই। তুমি যদি প্রথম পত্র এনরোল করে থাকো, I mean প্রথম পত্র যদি আমার কাছে করে থাকো, তাহলে দ্বিতীয় পত্রে কোর্স ভর্তি হলেই তুমি এটা ফ্রিতে হোম ডেলিভারি পাবে। তো ইতিমধ্যে অনেকেই আমাদের এখানে কোর্সে ভর্তি হয়ে গিয়েছে এবং তাদের এইটা আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি। দেখো আমার হাতে যা আছে এটা হচ্ছে যারা ভর্তি হয়েছে এরকম তাদেরকে আমরা তাদের ঠিকানায় এটা পাঠিয়ে দিচ্ছি। রেডি করা হয়ে গিয়েছে, ডেলিভারি হয়ে যাবে কিছুদিনের মধ্যে, তারা হাতে পেয়ে যাবা। সবাই সবার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও আর দ্রুত কোর্সে ভর্তি হয়ে যাও। আমরা যাদের শুরু থেকে ক্লাসগুলো করতে পারি। আর লাইভ ক্লাস করার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে যে তুমি লাইভ ক্লাসে যে কোনো সমস্যার সমাধান তুমি লাইভ ক্লাসেই পেয়ে যাচ্ছ। যে কোনো পড়া বুঝতে গেলে, বুঝতে অসুবিধা হলে তুমি স্যারকে জিজ্ঞেস করতে পারছো যে কিভাবে হবে না হবে, সেটা স্যারও তোমাকে ডিরেক্ট জানিয়ে দিতে পারছি। তো এই সুযোগটা স্যার থাকছে, যেটা রেকর্ড ক্লাসে থাকে না। তাহলে দেখা হচ্ছে ক্লাসে, বন্ধুদেরও জানিয়ে দাও। ইনশাল্লাহ আমরা আরো ভালো একটা জার্নি হবে আমাদের, সেরা হবে। ভালো থেকো, দেখা হচ্ছে ক্লাসে।